ইসলামিক একটি ক্যালিওগ্রাফি তুলে ধরার মাধ্যমে এবং যৌথভাবে আমরা চারটে চারটে দৃশ্য ফুটিয়ে তুলেছি। একটা প্রাকৃতিক দৃশ্যকে কেন্দ্র করে, আরেকটি ইসলামিক ক্যালিওগ্রাফিকে কেন্দ্র করে, আরেকটা ছাব্বিশে মার্চ এবং চব্বিশে জুলাই বিপ্লবকে কেন্দ্র করে, এবং আরেকটা হচ্ছে আমাদের বিভিন্ন বিজ্ঞানীর বিভিন্ন আবিষ্কারকে কেন্দ্র করে। তো এইভাবে আমরা চারটা দৃশ্যকে ফুটিয়ে তোলার মাধ্যমে যৌথভাবে দ্বিতীয় স্থান অর্জন করেছি। এই চার এই চারটা দৃশ্য আমরা অঙ্কনের পাশাপাশি আমাদের অন্যান্য ক্লাসের মাধ্যমে এই বিভিন্ন সৃজনশীল চিত্র ফুটিয়ে তোলা হয়েছে স্কুলের বিভিন্ন দেয়ালের মধ্যে, যার মাধ্যমে আমরা আমাদের সৃজনশীল প্রতিভাকে বিকাশ করতে পেরেছি এবং আমাদের পাশাপাশি আমাদের যে ছোট ভাই বোনেরা আছে তারা আমাদের দেখা দেখে অনুপ্রাণিত হচ্ছে এবং ভবিষ্যতে তারাও এগুলোর মধ্যে অংশগ্রহণের চেষ্টা করবে বলে আমি মনে করি এবং তারা তাদের নিজেদের মধ্যকার যে অঙ্কনের যে প্রতিভাটা রয়েছে তা বিকাশ করবে এই ওয়ার্ল্ড আর্ট ফেস্টিভ্যালের মাধ্যমে। এবং আমরা আশা করব এই প্রথমের মাধ্যমে এই প্রথমের মাধ্যমে আরো পরের বার লক্ষ্মীপুর ন্যাশনাল আইডিয়াল কর্তৃক এই ওয়ার্ল্ড আর্ট ফেস্টিভ্যাল আয়োজন করা হোক।
Lakshmipur National Ideal School and College Wall Art Festival এটি একটি মানে অনন্য একটি আয়োজন। এটি এমন একটি আয়োজন যেটি কিনা পুরো লক্ষ্মীপুরে শুধুমাত্র ন্যাশনাল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে এবং এ প্রথমে আয়োজনটি করেছে।
মহান স্বাধীনতা দিবস উপলক্ষে Lakshmipur National Ideal School and College wall art festival নামে একটি উৎসবের আয়োজন করেছে। এখানে প্রায় দুই হাজার শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। শিক্ষার্থীরা প্রায় সাতশো ফিট দেওয়াল অঙ্কন করেছে স্বাধীনতা দিবস এবং চব্বিশের গণ অভ্যুত্থানকে তুলে ধরে। আমরা মনে করছি শিক্ষার্থীদের মাঝে দেশের জাতীয়তাবোধ এবং স্বাধীনতার চেতনাকে সমুন্নত রাখার জন্য, তাদেরকে স্বাধীনতার চেতনা উজ্জীবিত করার জন্য আমাদের এই আয়োজন।
অর্থে এটা একটা ব্যতিক্রম ধর্মী উদ্যোগ, কারণ এখানে শিক্ষার্থীরা আমাদের স্বাধীনতা যুদ্ধ থেকে জুলাই ছত্রিশ পর্যন্ত এবং আরও গ্রাম বাংলার ছবি সহকারে বিভিন্ন চিত্র তুলে ধরেছেন এবং তাদের সক্রিয়তা এবং সৃজনশীলতা বিকাশের জন্য এই ধরনের উদ্যোগ অত্যন্ত জরুরি। কারণ আপনারা জেনে জানেন যে আমাদের জুলাই ছত্রিশের আগে বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুলের শিক্ষার্থীরা সারা দেশে যেখানে ওয়াল ছিল সেখানেই কিন্তু তারা প্রতিবাদের ভাষা এই এর মাধ্যমে, ওয়াল আর্টের মাধ্যমে প্রকাশ করেছে।
এই যে এই যে।
তো এইটা এই National Ideal School and College তারা এরকম একটা উদ্যোগ নিছে, বিশেষ করে এই স্বাধীনতার মাসে এটা আরো বেশি তাৎপর্যপূর্ণ, কারণ এখানে ম্যাক্সিমাম চিত্রগুলি স্বাধীনতাকে ধারণ করে, আর কিছু ক্যালিগ্রাফি আছে যেটা ব্যতিক্রম ধর্মী হয়েছে, সুন্দর, অনেক সুন্দর হয়েছে। আমি সাধুবাদ জানাই এবং এই ধরনের উদ্যোগ প্রত্যেকটা প্রতিষ্ঠানের যেখানেই সুযোগ আছে সেখানেই গ্রহণ করা উচিত বলে।